কারো আর বেঁচে বেরোনোর রাস্তা নেই। ভুল, ইচ্ছাকৃত ভুল এবং চরম দুর্নীতি, এটা প্রমাণিত হবে এবং এদের চাকরিটাও কিন্তু যাবে। প্রাইমারির বত্রিশ হাজারের সিংহভাগটা ছিল দুর্নীতিগ্রস্ত। বলছি, এদের নতুন করে যোগ্য হলেও চাকরি পুনরায় পাওয়াটার কিন্তু সম্ভাবনা প্রায় শূন্য। যদি সঠিক তথ্য তালাশ করা যায় তাহলে আমি বলছি শুধু মানিক ভট্টাচার্য এই দুর্নীতির সাথে যুক্ত থেকে জেল হাজত হয়নি, তৃণমূলের উপর থেকে নিচ অবধি বহু নেতার ফ্যামিলির লোকজনও প্রাইমারি রিক্রুটমেন্টটার সরাসরি সুবিধা গ্রহণ করেছে। তার একটা উদাহরণ আমি আপনাকে বলছি, অনুব্রতর মেয়ে। প্রাইমারিতে there is no evidence, because সেখানে ওএমআরে পরীক্ষাটা হয়নি। টেট কোয়ালিফাই করেছে, সার্টিফিকেটের ভিত্তিতে তুমি প্রাইমারিতে অ্যাপ্লাই করেছো, ইন্টারভিউ বোর্ডে ডেকেছে, ইন্টারভিউর কোনো শিডিউল মানা হয়নি, শুধুমাত্র রুল পেন্সিল, এতগুলো তালিকা, অমুকের নেতার বাড়ির চাকর বাকর সারমেয়র থেকে শুরু করে অনেকে চাকরি বাকরি পরে সবই পেয়ে গেছে, বাড়ির গবাদি পশুরাও পর্যন্ত হয়তো প্রাইমারিতে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে। যে বলছে নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রে কার্বন শিট দেবে, এটা দেবে, সেটা দেবে, কত পন্থা চোর চুরি আর ঠেকাতে। কিন্তু রাজ্যকে একটা বারও বলেছে যে যে স্ট্রাকচারটা এই দুর্নীতিটা করেছে, যাদের একটা বড় অংশ জেলে, তাদের একটি বড় অংশ ওই এসএসসির ভবনে বসে আছে, ওই বোর্ডে বসে আছে, ওই কাউন্সিলে বসে আছে, ওই আমলাদের একটা বড় অংশ যাদের হাত দিয়ে আরেকটা রিক্রুটমেন্ট হবে, যারা যারা এই ঘুষের স্বাদটা পেয়ে গেছে, পয়সার স্বাদ পেয়ে গেছে, তারা বিশ্বাস করতে পারেন আবার নতুন করে পয়সা কামানোর রাস্তা খোলা হলে তারা ওই রাস্তায় হাঁটবে না। আমরা দাবি করছি কোর্ট বরং এই ছেলে মেয়েগুলো আদালতের কাছে অ্যাপিল করুক, নেক্সট রিক্রুটমেন্টটা হোক, কোর্ট মনিটরিং, রাজ্য সরকার এবং তাদের আমলাদের দিয়ে আর কোনো জায়গায় সঠিক রিক্রুটমেন্ট হতে পারে না, পারে না, পারে না, পারে না, পারে। কথা বত্রিশ হাজারের প্রাইমারির রিক্রুটমেন্টটার দু হাজার চোদ্দোর যে প্যানেল, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই বত্রিশ হাজার প্রাইমারি দু হাজার চোদ্দোর রিক্রুটমেন্টের ইন্টারভিউ বোর্ডে অন্যতম এক্সপার্টিস হিসাবে আমিও অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম। সেটা আলাদা জিনিস যে ইন্টারভিউটা আমার সম্পূর্ণ করা হয়ে ওঠেনি। আমি ইন্টারভিউ বোর্ড থেকে, আমি সেই সেন্টারটার নামও বলতে পারি, শিলিগুড়ি জোনে, জোন ওয়াইজ ছোটো ছোটো করে হয়েছিল। আমি এখানে দায়িত্ব নিয়ে বলছি, দেখো প্রমাণ করলে তো এমন অনেক কিছুরই প্রমাণ নেই। আমরা ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে, তারও তো প্রমাণ নেই বলেই চলে গেছে। আমরা কিছু কিছু প্রমাণ পেয়েছিলাম যেগুলোকে সুপ্রিম কোর্ট বলেছিল টেন্টেড।
প্রকাশ্যে যেটা জালিয়াতিটা হয়েছিল, আমি দায়িত্ব নিয়ে বলছি, দু হাজার চোদ্দোতে প্রাইমারির বত্রিশ হাজার যে প্যানেলটা হয়েছিল তার সিংহভাগ সিংহভাগ আমি ছাব্বিশ হাজার নিয়ে এটা বলিনি, কিন্তু প্রাইমারির বত্রিশ হাজারের সিংহভাগটা ছিল দুর্নীতিগ্রস্ত। কারণ সেটাই কিন্তু ওএমআর এর গল্পটা ছিল না, ওএমআর এর গল্পটা সেখানে ছিল না, সেখানে ছিল ইন্টারভিউতে তিনজন সদস্যের একটা করে টেবিল, সেখানে দশ নম্বর করে তিনজনের তিন দশে তিরিশে তাদেরকে ইন্টারভিউ নেওয়া হয়েছিল, ডিভাইড করা হয়েছিল তিন দিয়ে, গড়ে যা নম্বর পেয়েছিল তার ভিত্তিতে তাদের মেরিট লিস্টে নাম হয়েছিল। এবং তাদের এই ইন্টারভিউ দেওয়ার ক্রাইটেরিয়া ছিল কি, তাদেরকে হতে হবে টেট কোয়ালিফাই। এবার প্রশ্নটা যেখানে দাঁড়িয়ে, প্রশ্নটা হলো এই ইন্টারভিউটা কি সঠিকভাবে হয়েছিল? আমরা জানি ভারত সরকারের আইন বা সারা পৃথিবী জুড়ে শিক্ষকতার ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের শর্তটা হচ্ছে আমাকে ইন্টারভিউ বোর্ড বা পার্সোনালিটি টেস্টে গিয়ে ক্লাস ডেমনস্ট্রেশন করতে হয়, মাননীয় শিক্ষককে ক্লাস করিয়ে দিতে হয় এক্সপার্টদের কাছে। এখানে কিন্তু class demonstration throughout West Bengal কোথাও হয়নি। এটা ছিল প্রথম বেআইনি কাজ। দেখো, দুর্নীতির তো অনেকগুলো সংজ্ঞা থাকে, তুমি প্রসিডিওরটা ফলো না করলে সেটাও কিন্তু একটা দুর্নীতি, এবং সেটা বড় দুর্নীতি। ত্রিপুরাতে যে দশ হাজার শিক্ষকের চাকরি চলে গিয়েছিল সেটা কিন্তু আর্থিক লেনদেন দুর্নীতির জন্য হয়নি, সেটা হয়েছিল প্রসিডিওরাল দুর্নীতির জন্য। তুমি একটা বিষয়ে তোমার পদাধিকারী থাকাকালীন দুর্নীতি করেছো, তার জন্য তুমি জেলে গেলে, কিন্তু যেই ঘটনাটার জন্য জেলে গেলে সেই ঘটনাটা নাকি দুর্নীতি প্রমাণিত হয়নি। মানে কি? এটা কত কি ধরনের সিলি কথাবার্তা? আমি পরিষ্কার বলছি, হাই স্কুলে ছাব্বিশ হাজারের দু চারটা ডকুমেন্টস তাও বা আছে যোগ্য অযোগ্যের, প্রাইমারিতে there is no evidence, because সেখানে ওএমআর এ পরীক্ষাটা হয়নি। টেট কোয়ালিফাই করেছে, সার্টিফিকেটের ভিত্তিতে তুমি প্রাইমারিতে অ্যাপ্লাই করেছো, ইন্টারভিউ বোর্ডে ডেকেছে, ইন্টারভিউর কোনো শিডিউল মানা হয়নি, শুধুমাত্র রুল পেন্সিল, এতগুলো তালিকা, অমুকের নেতার বাড়ির চাকর বাকর সারমেয়র থেকে শুরু করে অনেকে চাকরি বাকরি পরে সবই পেয়ে গেছে, বাড়ির গবাদি পশুরাও পর্যন্ত হয়তো প্রাইমারিতে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে।
আচ্ছা, ছাব্বিশ হাজারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা চাকরিহারা ছিল, চিন্ময় মণ্ডল সহ আরো অনেকেই কালকে গেছিল বিকাশ রঞ্জন আইনজীবী, বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়িতে দেখা করতে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তাদেরকে সাফ জানিয়ে দিয়েছে যে পরীক্ষা দিতেই হবে। কিন্তু যারা চাকরিহারা রয়েছে তারা আজকে যে বৈঠক, সেই বৈঠকে তারা পেশ করতে চাইছে যে পরীক্ষা না দিয়ে চাকরিটা কিভাবে বাঁচানো যায় এবং পরীক্ষা তাদেরই দেওয়া উচিত যারা নতুন আসছে, তাদের জন্য নতুন বিজ্ঞপ্তিতে নতুনরা চাকরি করবে। বিষয়টি নিয়ে আপনি কি বলবেন, এটা কতটা প্রাসঙ্গিক?
হ্যাঁ, না দেখ, বিকাশবাবু ল অফ কমন সেন্সের ভাষায় কেসটার সাথে ওতপ্রোতভাবে জড়িত থেকে প্রথম দিন থেকেই বলে আসছে, মেধা তালিকা প্রকাশ না করলে কোনোভাবে এই চাকরি বাঁচানো যাবে না, সঠিক প্রমাণিত হয়েছে। দ্বিতীয়, সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের যে দীর্ঘ তালবাহানা, হাইকোর্টের তালবাহানা, আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে অযোগ্যদের বাঁচানো, ক্যাবিনেটদের বাঁচানোর ফন্দি ফিকির থেকে আজকে যে উদ্ভূত পরিস্থিতি, তার সাপেক্ষে বিকাশবাবু সঠিক কথাটা বলেছেন, কারো আর বেঁচে বেরোনোর রাস্তা নেই।